আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে চলে আসলাম ক্যাফে আশায়। তো আমাদের অফিস থেকে আজকে ছোটোখাটো একটা পার্টির আয়োজন করা হয়েছে। তো দেখুন আমরা এই ক্যাফে আশায় এসে কি খেলাম, কি কী রকম পরিবেশ ক্যাফে আশার, সেটা আজকে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো দেখতেছেন ভেতরে ঢুকতেছি। তো দেখুন অনেক সুন্দর পরিবেশে এটা তৈরি করা হয়েছে, যেরকম খাবারের মানও ভালো এবং সাথে এখানকার যে পরিবেশ, একটা ন্যাচারাল পরিবেশের মতো আর কি সিস্টেম করা হয়েছে। দেখতে পাচ্তেছেন অনেক সাজসজ্জা এবং যে ফুল বা অন্যান্য আসবাবপত্র দিয়ে রেস্টুরেন্টটা অনেক সুন্দর করে সাজানো হয়েছে। এখানে আসলে আপনারা ভালো মানের খাবার খাইতে পারবেন, প্লাস এর সাথে সুন্দর একটা মনোরম পরিবেশ উপভোগ করতে পারবেন। তো দেখতেছেন কত সুন্দর একটি ঝর্ণার রাখা হয়েছে এখানে। এটা বাইর পথ, এই দিক দিয়ে বের হওয়া বা ঢোকার জন্য জায়গা আছে। তো দেখতে থাকুন আজকের ভিডিওটি। এই মুহূর্তে ভিডিওটি যারা দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। এটা রেস্টুরেন্টের সামনের দিকে এই জায়গাটি, এখানে দেখতে পাচ্তেছেন আমাদের
ছেলেপেলে অনেক খুশি, তারা খাবার খাবে এবং কাজের ফাঁকে এরকম অবশ্যই পার্টির আয়োজন করা সবারই জন্য ভালো।
এই যে আমাদের যে কর্মচারী কর্মকর্তারা এখানে বসে খাবার উপভোগ করবে, তাদের সামনে খাবার দেওয়া হয়েছে। তো সবাই খাওয়ার মধ্যে আমার স্যারেরা এখানে বসেছে, তো দেখতেছেন তাদের সামনেও খাবার দেওয়া হয়েছে। কিছুক্ষণের মধ্যে সবাইকে খাবার দেওয়া হলেই সবাই খাওয়া শুরু করবে আর কি। তো আপনারা যারা এই রেস্টুরেন্টে আসবেন তাদের জন্য আমি লোকেশনটা বলে দিই। এটা হলো ঢাকা সাভার বাইপাইল যে রোডটা আছে, বাইপাইল থেকে মহাখালীর দিকে যে রাস্তাটি গিয়েছে, এটা বাইপাইল থেকে নরসিংপুর বলে। এই নরসিংপুর থেকে একটু ভেতরে ইউসুফ মার্কেট নামে জায়গাটার নাম। তো সেই ইউসুফ মার্কেটে দেখতে পাচ্তেছেন স্যারের সামনে সবাই ছবি তোলার জন্য আর কি দাঁড়াইছে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।